নমস্কার, Tapasi cooking blog থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমাদের পুকুর থেকে একটা শোল মাছ ধরা হয়েছে। এই শোল মাছটা দিয়ে আজকে একটা সুস্বাদু রেসিপি বানাবো। তাহলে চলো মাছটা কেটে নিই। এই ছোট ছোট করে পিস করে নিতে হবে। দেখো বন্ধুরা, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এই ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবারে হলুদ নুন মাখিয়ে নিব। হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, ভালো করে মাখিয়ে নিব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিব। রসুনটা হয়ে গেছে, বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে দিয়ে দিব বেটে রাখা আদা। হলুদ গুঁড়ো দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে দিব।
জিরা বাটা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, টমেটোগুলো গলে গেছে, মশলাটার কালার সুন্দর এসছে। এবারে দিয়ে দিব আমি জল, স্বাদ মতন লবণ। এবারে একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো গ্রেভিটা হয়েছে কিনা। হ্যাঁ, গ্রেভিটা হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, ধনে পাতা দিয়ে দিব, আর একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে আমি গরম মশলা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, আমি ঢেলে নিব। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।